বন্ধু বান্ধব, তোরা যে পরিমাণ পুরাতন ছবি নিয়ে লাড়ালাড়ি করতেছস, তোরা আর বেশি এগুলা নিয়ে লাড়ালাড়ি ঘাটাঘাটি করিস না ভাই। তোদের জ্বালায় ফেসবুকে আজকে 2 দিন ধরে ঢুকতেও পারতেছি না। কি পরিমাণ যে তোরা অত্যাচার করতেছস, কি পরিমাণ যে তোরা নির্যাতন করতেছস পুরাতন ছবি নিয়ে, তোদেরগুলা যদি আমরা তুলে ধরি, তাহলে বন্ধু তোমরা টিকতে পারবা না, বুঝছো? আর লাড়ালাড়ি করিস না, একদম বেতৃষ্ণা হয়ে গেছি তোদের অত্যাচারে, ফেসবুকে ঢুকতেই পারতেছি না। কতক্ষণ আগে দেখলাম এই নায়িকা পরীমনি, তারপরে প্রভা, আরও বিভিন্ন জনেরগুলা দেখলাম। এখন ভাই, এই ছোটোবেলায় অনেকে অনেক রকম থাকে, যে আসমানের সাথে সিঁড়ি লাগাই দেয়, তারপরে হচ্ছে তোর উড়োজাহাজ নিয়ে আসমানে চলে যায়, রকেট নিয়ে আসমানে চলে যায়, তারেক মনোয়ারের মতো, এই যে নাসাতে চলে যায়, নাসার সাথে গবেষণা করে, এরকম এডিট মিডিট করে এসব ছবি দিয়ে তোরা আর লজ্জায় ফেলাইস না ভাই। এরকম এডিট ছোটোবেলা সবাই করে, বুঝছো? এই জাহাজ নিয়ে আবার কি রোডে চলে যায়, আবার গাড়ি নিয়ে চলে যায় পানিতে। তারপর দেখা গেল কি ওই বিয়েতে এই যে এডিট করে, গ্রামের বিয়ে কতগুলো আছে না, যে কাপলের ছবি নিয়ে ওই ওদিকে সমুদ্রতে, আবার কাপলের ছবি নিয়ে ওদিকে ইয়াতে তোর আকাশে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, একদম পৃথিবীর বাইরে মঙ্গল গ্রহে চলে যাচ্ছে। তো এগুলো নিয়ে তোরা একটা কথা বলি, তোরা লাড়ালাড়ি করিস না, তোদের জ্বালায় মানুষ টিকতে পারতেছে না। ধন্যবাদ।